হলো অবুঝ শিশু, ভালো মন্দ বোঝে না। মেরো না, মেরো না ডাকাত, মেরো না এই শিশুরে, ও মেরো না। অবুঝ শিশু মারবি যদি পাপের বিচার করবে বিধি। অবুঝ শিশু মারবি যদি পাপের বিচার করবে বিধি। যেদিন হবে হত্যার বিচার, ওরে যেদিন হবে হত্যার বিচার, সেই দিন করবি ভীষণ খেদে। মেরো না, মেরো না ডাকাত, মেরো না এই শিশুরে, ও মেরো না।
বলো বলো পাগল, তাহলে এই শিশুটিকে আমি কি করব?
রেখে দে পথের ধারে, রেখে দে পথের ধারে, রক্ষা করবে পরোয়ারে, যার বান্দা সে করবে রক্ষা। ওরে যার বান্দা সে করবে রক্ষা, তোমার আমার সাধ্য নাই রে। মেরো না, মেরো না ডাকাত, মেরো না এই শিশুরে, ও মেরো না, মেরো না ডাকাত, মেরো না এই শিশুরে। শোনো ডাকাত, তোমার প্রাণে যদি দয়া মায়া না থাকে, তোমার যদি জীবনের মায়া থাকে, তাহলে এই নবজাত শিশু সন্তানটি এখানে রেখে এখান থেকে পালিয়ে যাও, নইলে তোমার বিপদ হবে।
বলো। বিপদ!
বিপদ! কারণ এই পথ ধরে শিকার করতে কে আসতেছে জানো?
কে আসছে?
হ্যাঁ, জানো না?
কে?
এই পথ ধরে শিকার করতে আসতেছেন মিশরের আমির বাদশাহ।
আমির
শুধু আমির বাদশা নয়, শুধু আমির বাদশা নয়, তার সঙ্গে আরো রয়েছেন সিপাহসালার গোলাম খা।
কে? গোলাম খান।
শুধু গোলাম খা নয়, আরো কি আছে জানো?
কে?
আরো রয়েছেন মিশরের বীর বিখ্যাত লাঠিয়াল মহাবীর মালেক।
মালিক সর্দার।
এখনো সময় আছে, মালেক সর্দারের খপ্পরে পড়লে তোমাদের কারো রক্ষা নেই। যদি প্রাণের মায়া থাকে এই সন্তানটি এখানে, ঠিক এখানে রেখে দিয়ে এখান থেকে পালিয়ে যাও।
ঠিক আছে, ঠিক আছে, আমি শিশুটিকে এখানে রেখে।
আরে রেখে দাও, রেখে দাও, আরে দাও বলছি, রেখে দাও, রেখে দাও।
হ্যালো,
এসো এসো, আরে এসো বলছি, এসো এসো।
চলো চলো বড় ভাই।
নবজাত শিশু সন্তান গভীর অরণ্য মাঝে পথ মধ্যে শুয়ে শুয়ে কাঁদছে, চোখ দিয়ে জল গড়িয়ে পড়ছে। ভয় নেই, ভয় নেই নবজাতক, তোমাকে যে এই মাটির পৃথিবীতে পাঠিয়েছে, শুধু তোমাকে নয়, এই গোটা পৃথিবীটাকে যিনি সৃষ্টি করেছেন তার যদি হুকুম না হয় কারোর সাধ্য নাই তোমাকে মেরে ফেলতে পারে। তুমি বাঁচবে, তুমি এই মিশর রাজ্যে বেঁচে থাকবে, দিনে দিনে অনেক বড় হবে, আর তোমাকে নিয়ে এই মিশর রাজ্যে একটি নাটক সৃষ্টি হবে।
হ্যালো,
সেই নাটকের নাম কি হবে জানো? কেউ জানে না, কেউ জানে না, কেউ না, কেউ না। আজ থেকে তোমাকে নিয়ে এই মিশর রাজ্যে যে নাটকটি শুরু হতে যাচ্ছে, সে নাটকের নাম হবে কাসেম মালার প্রেম।
গোলাম খা জনাব।
সম্মানিত উপস্থিতি, এই যে রশিদ ভাইয়ের অভিনয়, যিনি ফকিরের অভিনয় করলেন।
শিবশালা গোলাম খা, মহাবীর মালিক সর্দার,
জনাব,
বলুন জনাব।
শিকার খুঁজতে খুঁজতে বড্ড ক্লান্ত হয়ে পড়েছি। ওই যে একটি বট অভিজ্ঞ দেখা যাচ্ছে, চলুন আমরা ওই বট অভিজ্ঞ তলায় গিয়ে একটু বিশ্রাম করি।
চলো না জনাব।
এগিয়ে চলুন।
শিবশালা গোলাম খা, মহাবীর মালিক সর্দার,
জনাব,
জনাব,
আমরা এসে এসে শিকার করতে, তার মধ্যে এই অবুঝ শিশু, এই শিশুটি সম্পর্কে তোমার কি ধারণা গোলাম খা?
জাহাপনা, আমার গুস্তাকি মাফ করবেন সম্রাট আলম। আমার মনে বলছে কোন দোষ চরিত্র নারীর অবৈধ পাপের ফসল, তাই তো সেই নারী লোক লজ্জার ভয়ে সকলের চোখের আড়ালে এই সন্তানটিকে এই পথের মধ্যে রেখে গিয়েছে। আপনি আমাকে হুকুম দিন এই মুহূর্তে এই জারজ সন্তানটিকে।
মহাবীর মালিক সর্দার, তোমার কি ধারণা?
জনাবে আলম, জনাব, আমার মন বলছে এই নিষ্পাপ সন্তানের মা সন্তানটিকে কোলে নিয়ে এই বড় পথ দিয়ে যাচ্ছিল, খুব সম্ভব বনের কোন হিংস্র জানোয়ার এই সন্তানের মাকে সানন্দে ভক্ষণ করে চাইবে। তাই তো বিধির কি পাইবে, খোদা তাআলার রহমত দেবে, সন্তান পড়ে রয়ে চাইবে পথের ধারে জনাব।
তাই হবে মালিক সর্দার, আমরা এসে এসে শিকার করতে, তার মধ্যে অবুঝ শিশু, এই শিশুটাকে যদি আমরা এখানে রেখে যাই তাহলে খোদার কাছে।
জবাব দিতে পারবে না বাচ্চা।
কে তুমি?
দাঁড়া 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 দাঁড়া, ওরে বাবা,
কে তুমি?
দেখতেই তো পাচ্ছ বাবা, আমি একজন পাগল।
পাগল?
হ্যাঁ, পাগল পাগল।
বলো পাগল, এখন আমি কি করব?
ও, এই সন্তানটি তোমরা এখন কি করবে তাই নিয়ে ভাবছো, তাই না?
হ্যাঁ হ্যাঁ বলো বলো।
শোনো বাদশাহ, একটি কাজ করো, এই সন্তানটিকে তুমি আদর করে কোলে তুলে নাও।
আদরে কোলে তুলে নেব।
হ্যাঁ, তুলে নাও, তুলে নাও, যা বলছি তাই করো।
এবার বলো পাগল,
এবার এই সন্তানটি তোমার এই লাঠিয়াল মহাবীর মালিক সর্দারকে দান করো, এটা ভবিষ্যতে তোমার মঙ্গল হবে।
মঙ্গল হবে।
হ্যাঁ জনাব, আপনি তো জানেন মেহেরবান খোদা তাআলা আমাকে আজ পর্যন্ত একটি সন্তান দেয়নি, পিতা ডাক শোনার মতো সৌভাগ্য আমার হয়নি। তাই তো বলছি জনাব, এই পাগলের কথা মতো যদি ওই নিষ্পাপ সন্তানটি আপনি আমার কোলে তুলে দিন, আমি মিশরের মহাবীর মালিক সর্দার এই গহীন বনমাঝে দাঁড়িয়ে আপনাকে কথা দিচ্ছি জনাব, আপনার সকল বিপদে আমি ঝাঁপিয়ে পড়ব, আপনার জন্য আমার জান কোরবান করে দেব। শুধু তাই নয়, ওই সন্তানটিকে লেখাপড়া শিখিয়ে আমি মানুষের মতো মানুষ করে গড়ে তুলব। দিন না জনাব, ওই।
পাগলের কথা মতো সন্তান পিতা ডাক শোনার সৌভাগ্য করে।
এই নাও মালিক, এই সন্তানটি ওই পাগলের কথা মতো আমি তোমাকে দান করলাম, কিন্তু মনে রেখো মালিক সর্দার, অদূর ভবিষ্যতে এই সন্তানটি হবে আমার।
তাই হবে জনাব।
আরেকটি কথা বলবো বাদশাহ, রাখবে কি মোর কথা?
হ্যাঁ বলো বলো, কি বলতে চাও? অবশ্যই রাখবো, বলো।
আচ্ছা, সন্তানটি কুড়িয়ে পেয়ে মালিক সর্দারকে দান করেছে, তাই না?
হ্যাঁ
আচ্ছা, তোমরা সবাই মিলে এই সন্তানটিকে কি নাম ধরে ডাকবে? হ্যাঁ
হ্যাঁ তাই তো, কি নাম ধরে ডাকবো?
তাই তো,
হ্যাঁ, কি নাম ধরে? হ্যাঁ।
হ্যাঁ বলো
আচ্ছা, আরেকটি কথা, শিকার করতে গভীর অরণ্য মাঝে এসেছো, কিন্তু যেই জায়গাটায় শিকার করতে তোমরা এসেছো এই জায়গাটার নাম তোমরা বলতে পারো?
বলো। হ্যাঁ হ্যাঁ বলতে পারি, এটা হলো কাশিমপুর জঙ্গল।
কি নাম? কাশিমপুর। কাশিমপুর, কাশিমপুর বনমাঝে যখন এই সন্তানটি কুড়িয়ে পেয়েছো, তাহলে আজ থেকে তোমরা সবাই মিলে এই সন্তানটিকে আবু কাশেম বলে ডাকবে।
হ্যাঁ হ্যাঁ কাশিম।
কেন নামটি ভালো হয়নি?
হ্যাঁ চমৎকার চমৎকার নাম হয়েছে। এ নাম হয়েছে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশধরের নাম।
ঠিক কথা বলেছো। যে দেখো বাদশা, যে দেখো, তাকেই দেখো, ওই যে সমুদ্রে আগুন লেগেছে, আগুন লেগেছে, আগুন।
আমাদেরকে যে শিকার মিলিয়ে দিয়েছে, আমাদেরকে যে শিকার মিলিয়ে দিয়েছে, এর চাইতে উত্তম শিকার আর হতে পারে না। তাই তো বলছি, চলো এই মুহূর্তে আমরা দেশ অভিমুখে যাত্রা করি।
তাই চলুন জনাব, তাই চলুন।
তাই চলুন জনাব।
সম্মানিত উপস্থিতি, এই যে পাগলের অভিনয় করলো আমাদের রশিদ ভাই, তার অভিনয় সন্তুষ্ট হয়ে ৯ নং ওয়ার্ড শ্রমিক দলের সাধারণ সম্পাদক হোসেন ব্যাপারী ওনাকে চিরতরে ১০০ টাকা এবং ৯ নং ওয়ার্ডের সাবেক সফল কাউন্সিলর জনাব খুরশেদ আলম ওনাকে চিরতরে ১০০ টাকা উপহার দিয়েছেন। ধন্যবাদ। বড় জনার রায়হান ভাই এবং শাহাদত ভাই, ওনাদের জন্য চিরতরে ২০০ টাকা। সম্মানিত উপস্থিতি, আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আজকের এই অনুষ্ঠানের উদ্বোধক সখীপুর উপজেলা বিএনপির সফল সভাপতি, বারবার কারা নির্যাতিত নেতা, জাতির শ্রেষ্ঠ সন্তান, বীর মুক্তিযোদ্ধা জনাব শাহজাহান সাজু আমাদের মঞ্চে আসার জন্য ওনাকে সবিনয় আহ্বান করছি।
সম্মানিত উপস্থিতি, আনারকলি যুব সংঘের উদ্যোগে 3 দিন ব্যাপী নাট্য অনুষ্ঠান ও সংবর্ধনার আজকের প্রথম দিন। আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত হবেন সখীপুর বাসাইলের নয়নের মণি, কেন্দ্রীয় বিএনপির ভাইস চেয়ারম্যান আলহাজ অ্যাডভোকেট আহমেদ আজম খান। ইতিমধ্যে উপস্থিত হয়েছেন আজকের এই অনুষ্ঠানের উদ্বোধক, জাতির শ্রেষ্ঠ সন্তান, উপজেলা বিএনপির সংগ্রামী সভাপতি, বারবার কারা নির্যাতিত নেতা জনাব শাহজাহান সাজু উপস্থিত আছেন। আজকের এই অনুষ্ঠানের সভাপতি AKM Fazlul Haque master উপস্থিত আছেন। আজকের যাকে ঘিরে এই অনুষ্ঠান, যে ব্যক্তির সংবর্ধনা আপনারা সকলেই জানেন, এই এলাকার কৃতি সন্তান, সখীপুর উপজেলা যুবদলের বিপ্লবী আহ্বায়ক, বিপ্লবী সিলর খুরশেদ আলম উপস্থিত আছেন। উপজেলা যুবদল সিলর খুরশেদ আলম উপস্থিত আছেন। উপজেলা যুবদলের সদস্য সচিব নাসিরউদ্দিন উপস্থিত আছেন। আসলে এত নেতাকর্মী এখানে, পৌর ছাত্র দলের বিপ্লবী আহ্বায়ক, সদস্য সচিব।